জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে যারা ভর্তি হয়েছিলেন, বর্তমানে অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত, আপনাদের ইনকোর্স ও নির্বাচনী পরীক্ষা নেওয়ার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিটা কলেজ কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে এবং একটা নির্দিষ্ট সময় দিয়েছে। ওই সময়টার মধ্যে কলেজকে ইনকোর্স পরীক্ষা গ্রহণ করার জন্য বলে দিয়েছে। ইনকোর্স পরীক্ষা দেওয়া কিন্তু প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, কেননা এই ইনকোর্স পরীক্ষার যে বিশ মার্ক থাকবে, এই বিশ মার্ক আপনার মূল যে তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, ফাইনাল পরীক্ষা যেটা অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার জন্য, ওই ফাইনাল পরীক্ষার সাথে সম্পৃক্ত। কিভাবে সম্পৃক্ত একটু পর বলছি, তার আগে বলি যে ইনকোর্স পরীক্ষা কখন শুরু হবে। প্রতিটা কলেজ থেকে আলাদা করে নোটিশ দিবে এবং আলাদা করে রুটিন প্রকাশ করবে ইনকোর্স পরীক্ষার। যে সময় তারা দিবে ওই সময়ের মধ্যে আপনাকে ইনকোর্স পরীক্ষাতে অ্যাটেন্ড করতে হবে এবং পরীক্ষা দিয়ে আপনার ওই বিশ মার্কের পরীক্ষা দিতে হবে। ইনকোর্স পরীক্ষা কিন্তু বিশ মার্কের হয়, সময় থাকে হচ্ছে তিরিশ মিনিট, যেখানে একটা প্রশ্নের উত্তর করতে হতে পারে, অথবা সরি একটা না দুইটা, সর্বনিম্ন দুইটা প্রশ্নের আনসার করতে হবে, অথবা আপনার তিনটা অথবা চারটা প্রশ্নের আনসারও করতে হতে পারে। যেটাই হোক, জাতীয় বিশ্ব কলেজ কর্তৃপক্ষ আপনার যে প্রশ্ন দিবে ওই প্রশ্নের উপরে ইনকোর্স পরীক্ষাটা দিতে হবে। ইতিমধ্যে বেশ কিছু কলেজ তারা ইনকোর্স পরীক্ষা গ্রহণ করেছে বা ইনকোর্স পরীক্ষা বেশ কিছু কলেজে হচ্ছে এবং কিছু কলেজ আছে যারা ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। তো আপনারা আপনাদের যে কলেজ আছে সেই কলেজের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন যে আপনার ইনকোর্স পরীক্ষাটা কবে এবং ইনকোর্স পরীক্ষার রুটিন তারা দিয়েছে কিনা। যদি কলেজে সেরকম কোনো ওয়েবসাইট না থাকে বা যোগাযোগের মাধ্যম না থাকে, সরাসরি কলেজে যাবেন, অথবা কলেজের যদি কোনো কর্মকর্তা থাকে বা আপনার যদি ফ্রেন্ড থাকে যে কলেজে যাতায়াত করে রেগুলার, তার কাছ থেকে আপনি বিষয়টা জেনে নেবেন যে ইনকোর্স পরীক্ষাটা কবে। এবার আসি যে কেন ইনকোর্স পরীক্ষা দেওয়াটা আপনার বাধ্যতামূলক। দেখুন, মূল যে ফাইনাল পরীক্ষাটা হবে আগামী সেপ্টেম্বর অথবা অক্টোবরে, ওই ফাইনাল পরীক্ষা আশি মার্কের হবে। এই আশিটা মার্ক, এই আশিটা মার্কের মধ্যে আপনাকে পাশ করতে হলে পেতে হবে চল্লিশ। এখন ইনকোর্স পরীক্ষার এই যে বিশ মার্ক আছে, এই বিশ মার্ক আবার আশি মার্কের সাথে যুক্ত হয়ে একশো নম্বরের মধ্যে আপনাকে চল্লিশ পেতে হবে। অর্থাৎ ইনকোর্স এবং মূল যে তত্ত্বীয় পরীক্ষা, এই দুইটার সমন্বয়ে আপনি যদি চল্লিশ পার্সেন্ট নাম্বার পান তাহলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। এখন কোনো শিক্ষার্থী যদি ইনকোর্স পরীক্ষা না দেয় তাহলে তার এই বিশটা মার্ক কিন্তু থাকবে না, তাহলে তাকে কিন্তু ওই আশি মার্কের মধ্যে পাশ করতে হবে চল্লিশ পেয়ে। এটা কিন্তু অনেক শিক্ষার্থীর জন্য অনেকটাই রিস্কি হয়ে যায় বা অনেক শিক্ষার্থী আছে ফেল করে এই কারণেই। এই জন্য ইনকোর্স পরীক্ষা দেওয়া প্রত্যেকের জন্য বাধ্যতামূলক। সাথে আবার ইনকোর্স পরীক্ষার খাতা মূল্যায়নের বিষয়টিও জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছে যে মনিটরিং করা হবে। ইনকোর্স পরীক্ষার খাতা নাকি খুব ভালো করে মূল্যায়ন করা হয় না। সব কিছু মিলিয়ে প্রত্যেক শিক্ষার্থীর ইনকোর্স পরীক্ষা দেওয়াটা বাধ্যতামূলক। এবার আসি যে আপনি কিভাবে জানতে পারবেন যে আপনার ইনকোর্স পরীক্ষা কলেজ শুরু করেছে কিনা। এটা জানার জন্য আপনি গুগলে আসবেন, সার্চ বারে সার্চ করবেন আপনার কলেজের নাম লিখে। যেমন আমি মাগুরা গভর্নমেন্ট কলেজ এটা লিখে সার্চ করলাম, তাহলে তাদের একটা ওয়েবসাইট আমি পাচ্ছি। এখন ওয়েবসাইটই হোক অথবা ফেসবুক পেজই হোক, যে কোনো মাধ্যমে তাদের সাথে আমার যোগাযোগ, অর্থাৎ আমাকে জানতে হবে যে আসলে ইনকোর্স পরীক্ষার রুটিন তারা দিয়েছে কিনা। এখানে দেখুন গত সাতাশ মার্চ রুটিন প্রকাশ করেছে ইনকোর্স পরীক্ষার। এই যে দেখতে পাচ্ছেন যে অনার্স প্রথম বর্ষে নির্বাচনী ইনকোর্স পরীক্ষা দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখান থেকে ভিউ অপশনে ক্লিক করলে আমি কিন্তু ইনকোর্স পরীক্ষার রুটিনটা দেখতে পারবো। সো এভাবে আপনার কলেজের ওয়েবসাইট অথবা আপনার কলেজের সাথে যোগাযোগ করে জেনে নেবেন যে ইনকোর্স পরীক্ষা নিচ্ছে কিনা। আর ইনকোর্স পরীক্ষা দেওয়াটা কত বাধ্যতামূলক আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অনেকে বলবেন যে ভাইয়া ইনকোর্স পরীক্ষা আমাদের চলছে, আপনি একটু সাজেশান দেন। সাজেশান যদি বলি তাহলে আপনারা বিগত সালের একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করবেন, বিশেষ করে যেহেতু দু হাজার চব্বিশে পরীক্ষা হচ্ছে, আপনারা দু হাজার বাইশ, তারপর দু হাজার বিশ, দু হাজার আঠারো এই সালের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো পড়বেন, এগুলো থেকেই দেখবেন যে কমন এসে যাবে ইনকোর্স পরীক্ষাতে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।